প্রিয় বন্ধুরা আমার, তাহলে আপনাদের এক দুই নম্বর যে অপরাধ সেটা হলো গরিব মিসকিন অসহায় যারা, তাদের হক ফাঁকি দেওয়া।
প্রিয় বন্ধুরা আমার, তাহলে এক দুই নম্বর অপরাধ সেটা হলো যারা তাদের হক ফাঁকি দেওয়া, এদের হক ফাঁকি দিলে আপনি কোনোদিন জান্নাত পাবেন না।
এদের হক ফাঁকি দিলে আপনি কোনোদিন আল্লাহর জান্নাত পাবেন না। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, তাহলে এখন আপনার বেশি বেশি করে এতিম অসহায় যারা, মিসকিন যারা, তাদের খেদমত করার, তাদের হক আদায় করার দরকার আছে না নাই?
আমার আমার তাহলে এখন আপনার বেশি বেশি করে মিসকিন যারা করার তাদের দরকার আছে না নাই?
যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
যাকাত দেওয়ার দরকার আছে না নাই?
ওসর আদায় করার দরকার আছে না নাই?
ওসর আদায় করার দরকার আছে না নাই?
সদকা করলে আল্লাহ সম্পদ বাড়ায় না কমায়?
সদকা করলে আল্লাহ
বাড়ায়?
বাড়ায়
বাড়ায় তো না কমায়?
না কমায়, কমে গেল যে দিয়ে দিলাম লোকের।
না কমে গেল যে দিয়ে দিলাম লোকের। আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, ভালো করে লক্ষ্য করেন,
ভালো করে লক্ষ্য করেন,
হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় এক বুড়িমা ছিলেন, খুবই অসহায়, কিন্তু বুড়িমার ছিল হাত লম্বা।
সালামের জামানায় এক বুড়িমা ছিলেন, খুবই অসহায়, বুড়িমা ছিল হাত লম্বা, কি লম্বা, তার মানে হাত লম্বা না, মানে দানবী ছিলেন বুড়িমা।
কি লম্বা? তার মানে হাত লম্বা না, মানে দানবী ছিলেন বুড়িমা। এটা হলো বাগধারার ভাষায় হাত লম্বা, মানে দানের প্রচলন বেশি, যে লোকটা দানবীর ছিলেন।
এটা হলো বাগধারার ভাষায় হাত দানের দানবী ছিলেন।
আমার বন্ধুরা, আমার মুরব্বীরা, ভালো করে বুঝতে হবে, এক কথায় বুড়িমার ছিল হাত লম্বা, তার মানে দানের দিক থেকে বুড়িমা ফাঁস, কিন্তু অসহায়।
ভালো করে বুঝতে হবে, এক কথায় ছিল হাত বুড়িমা ফাঁস, কিন্তু অসহায়।
এক ভিক্ষুক মানুষ এসে বলতেছে, ও বুড়িমা, অসহায় লোকটা, না খাওয়া লোক এসে বলতেছে, ও বুড়িমা, দীর্ঘদিন আমি খাই নাই, দুইটা তিনটা দিন আমার পেটে কোনো দানা পানি পড়ে নাই, আমি খুব অসহায়, আপনি আমারে কিছু খেতে দেন।
মানুষ এসে বলতেছে, ও বুড়িমা, ও বুড়িমা, দীর্ঘদিন আমি খাই নাই, দানা পানি পড়ে নাই, আমি খুব অসহায়, আপনি আমাকে কিছু খেতে দেন।
ভিক্ষুক বলতেছে, বুড়িমা বলতেছে, ও ভিক্ষুক ভাই, আমার বাড়িতে যে খাবারের ব্যবস্থা আছে তা দিয়া একটা রুটি কোন রকম আছে, আমার রাতের খাবারটা কোন রকম, রাতের ডিনারটা হবে, আমি তোমাকে যদি দিয়ে দেই রাতে আমাকে না খেয়ে থাকা লাগবে।
বলতেছে, ভিক্ষুক ভাই, আমার বাড়িতে যে খাবারের ব্যবস্থা আছে তা দিয়া একটা রুটি কোন রকম আছে, আমার রাতের ডিনারটা হবে, আমি তোমাকে যদি দিয়ে থাকা লাগবে।
ভিক্ষুক বলতেছে, ও বুড়িমা, আমি খুব ক্ষুধার্ত, আমারে আপনি একটু কিছু খাইতে দেন, ওটাই আমারে দেন, আমি আগে একটু বেঁচে যাই, বেঁচে যাই, বাঁচতে চাই।
ভিক্ষুক আমার আমার দেন, আমি আগে বেঁচে যাই, বেঁচে যাই, বাঁচতে চাই, বাঁচতে চাই।
বুড়িমার মনের মধ্যে মায়া জেগে গেছে।
জেগে গেছে।
বুড়িমার সঙ্গে সঙ্গে ওই একটা খেজুর, একটা আটার যে একটা সুন্দর প্যাকেট পোটলা ছিল, আটার একটা দোলা ছিল, ওই রুটি তৈরি করার জন্য যেটা রেখে দিয়েছিল এক টুকরো আটা, ওই আটা দিয়ে সুন্দর করে রুটি বানায়া একটা রুটি ভিক্ষুককে দান করেছে।
বুড়িমার সঙ্গে সঙ্গে একটা আটার একটা সুন্দর প্যাকেট পোটলা ছিল, আটার একটা দোলা ছিল, ওই রুটি তৈরি করার জন্য যেটা রেখে দিয়েছিল এক টুকরো আটা, ওই আটা দিয়ে সুন্দর করে রুটি বানায়া একটা রুটি ভিক্ষুককে দান করেছে।
খাওয়ার পরে ভিক্ষুক বলতেছে, ও বুড়িমা, এখনো কিন্তু আমার ক্ষুধা মেটে নাই।
খাওয়ার পরে ভিক্ষুক বলতেছে, ও বুড়িমা, এখন ক্ষুধা মেটে নাই।
বলে তাহলে কি করা লাগবে?
তাহলে কি করা লাগবে?
বলছে, আপনার বাড়ি কি আর কোনো খাবারের ব্যবস্থা নাই?
বলছে, আপনার বাড়ি কি আর কোনো খাবারের ব্যবস্থা নাই?
বলছে, আছে যেটা, সেটা এখনো খাওয়ার উপযোগী না, কিছু গম আছে আমার বাড়িতে, পিষে আনা লাগবে, এখনো পিষানো নাই, তারপরে খামির বানাতে হবে, তারপর রুটি বানায় দিলে তুমি খেতে পারবে।
বলছে, আছে যেটা আছে যে এখনো খাওয়ার উপযোগী না, কম আছে আমার বাড়িতে, পিষে আনা লাগবে, পিষানো নাই, তারপরে খামির বানাতে হবে, তারপরে রুটি বানায় দিলে
আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা। বলছে, বুড়িমা, আপনি এটা করেন, তাড়াতাড়ি করে পিষে আনেন, আমার পেটের ক্ষুধা এখনো মিটে নাই, অনেক পেটে ক্ষুধা, আপনার বাড়ি আমি পাহারা দিচ্ছি।
আল্লাহর বান্দা আপনি এটা করেন, আনেন, আমার পেটের খোদা
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর এসব কি কিসসা কাহিনী?
আপনারা বলবেন সঠিক বাস্তব কোরআন
সঠিক বাস্তব কথা কসাসুল কোরআন থেকে বলছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহর লেখা, দাউদ আলাইহিস সালামের জীবনের মধ্যে আলেম ওলামা যারা আছেন তারা খুঁজে দেখে নেন, বুড়িমার ঘটনা কাহিনী বলে লেখা আছে ওখানে।
আলেম ওলামা যারা আছেন তারা খুঁজে দেখে নেন, বুড়িমার ঘটনা কাহিনী লেখা আছে।
বুড়িমা সৎকা করেছিল, বুড়িমার সেই ঘটনা আমি আপনাদেরকে এজন্য শোনাতে চাই, আপনাদেরকে চাই আমি আপনার জাকাতে উদ্বুদ্ধ হন, আপনারা আপনারা ওসরে উদ্বুদ্ধ হন, আপনারা সাদাকার জন্য উদ্বুদ্ধ হন, কারণ আপনারা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতের দিকে আগান, এটাই আমি চাই।
বুড়িমা বুড়িমা সেই ঘটনা চাই চাই জাকাতে উদ্বুদ্ধ হন, আপনারা ওসরে উদ্বুদ্ধ হন, আপনারা সাদাকার জন্য উদ্বুদ্ধ হন, আপনারা জাহান্নাম থেকে
কোরআন হাদিসের চশমা পরে আমি যেটা কোনটা ভালো কোনটা মন্দ, সেই জন্য আজকের আমার এই বুড়িমার কথাটা টেনে আনা।
চাই। কোরআন হাদিসের চশমা পরে আমি যেটা ভালো কোনটা মন্দ সেই জন্য আজকে আমার এই
অসন্তুষ্ট আপনারা?
অসন্তুষ্ট আপনারা? অসন্তুষ্ট আপনারা?
এবার বুড়িমা সঙ্গে সঙ্গে চলে গেলেন, আটার প্যাকেটটা কাঁধের মধ্যে নিয়ে পিষে আনার জন্য চলে গেছেন বুড়িমা। নদীর ধারে বাস করতেন বুড়িমা, সমুদ্রের কিনারায় বাস করতেন বুড়িমা।
বাস করতেন বুড়িমা, বাস করতেন বুড়িমা।
পিষে যখন আসতেছে কাঁধে করে নিয়া, হঠাৎ করে বাতাস এসে বুড়িমার কাঁধ থেকে আটার প্যাকেট ওড়াই নিয়া চলে গেছে সমুদ্রের মধ্যে, নিয়ে ফেলেছে আটার প্যাকেট।
সে যখন আসতেছে কাঁধে করে নিয়ে হঠাৎ করে বাতাস এসে আটার প্যাকেট উড়াই নিয়ে ফেলেছে আটার প্যাকেট, আটার প্যাকেট।
সেই সময়ের রাষ্ট্রের প্রধান হলো হযরত দাউদ আলাইহিস সালাম। বুড়িমা এক দৌড়ে আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে মাজা খোঁজা হয়ে গেছে।
মাজা খোঁজা হয়ে গেছে।
বুড়িমা চলে গেলেন দাউদ নবীর দরবারে, যে বলতেছেন হুজুর আটার প্যাকেট উড়াই নিয়ে গেছে বাতাস, বাতাসের বিচার করা লাগবে হুজুর, বিচার চাই, বিচার চাই।
চলে গেলেন নবীর দরবারে, হুজুর প্যাকেট উড়াই নিয়ে গেছে, বিচার করা লাগবে হুজুর, বিচার চাই, বিচার বলেন মারহাবা।
জোরে বলেন মারহাবা। চিন্তা করেন কি এক রাষ্ট্র তারা গঠন করেছিলেন সে সময়।
চিন্তা করেন কি এক রাষ্ট্র তারা গঠন করেছিলেন সে সময়, আটার প্যাকেট বাতাস
আটার প্যাকেট বাতাস নিয়ে গেছে, তারও বিচার চায়। আর আমার bangladesh এ
bangladesh এ
হাজার হাজার ছাত্র ছাত্রী দিবালোকে গুলি করে পশু পাখির মতো সামনে রাজপথে মেরে দেওয়া হয়, আজ পর্যন্ত কোনো বিচার হয় নাই।
হাজার হাজার বালকে গুলি করে পশু পাখির সামনে মেরে দেওয়া
জোরে কন ঠিক কিনা?
বিচার হয় নাই, ঠিক
আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এর বিচার হোক, আপনারা চান কি চান না? কারা কারা চান হাত তুলে দেখায় না। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন।
আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন, আমিন।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে বুঝতে হবে আমার কথাগুলা।
প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালো করে বুঝতে হবে আমার কথা।
আমার দেশে অবস্থা কি আর সে সময়ের অবস্থা কি ছিল।
আমার দেশে অবস্থা কি আর সে সময়ের অবস্থা কি ছিল?
একটা আটার প্যাকেট চলে গেছে, বাতাস নিয়ে গেছে, তাই বাতাসের বিরুদ্ধে জিডি করা হয়, রাষ্ট্রের প্রধান যিনি তার কাছে অভিযোগ করা হয়।
প্যাকেট চলে গেছে, বাতাস নিয়ে গেছে, তাই বাতাসের বিরুদ্ধে জিডি করা হয়, রাষ্ট্রের প্রধান অভিযোগ করা হয়।
প্রিয় ভাইরা, হযরত দাউদ আলাইহিস সালাম বলতেছেন, আমি বাতাস তো আমার কথা শোনে না বুড়িমা, আমি বাতাসের বিচার করতে পারবো না।
প্রিয় ভাইরা, দাউদ আলাইহিস সালাম বলতেছেন, কথা শোনে না বুড়িমা, আমি বাতাস পারবো না, তাহলে কি করবেন?
তাহলে কি করবেন? বাইতুল মাল থেকে আপনার জন্য এক প্যাকেট হারাই গেছে আটা, আমি দু প্যাকেট দিচ্ছি, আপনি সন্তুষ্ট হয়ে বাড়ি চলে যান।
বাইতুল মাল থেকে হারাই গেছে আটা, আমি প্যাকেট সন্তুষ্ট হয়ে বাড়ি।
বুড়িমা বলতেছেন, আপনি যখন বিচার করবেন না, আপনি রাষ্ট্রের প্রধান, আপনার উপরে তো আমার কথা বলার কিছু থাকে না, তাহলে বাড়ি চলে যাই।
বুড়িমা বলতেছেন, বিচার করবেন না, আপনি রাষ্ট্রের প্রধান, তাহলে বাড়ি চলে যাই।
যেতে যেতে যখন রাষ্ট্রের রাজদরবারের প্রধান ফটকের সামনে যখন বুড়িমা হাজির, সামনে দাঁড়ায় গেছে হযরত সুলাইমান আলাইহিস সালাম।
যেতে যেতে যখন দরবারের প্রধান ফটকের সামনে যখন বুড়িমা হাজির, সামনে দাঁড়ায় গেছে সুলাইমান আলাইহিস সুবহানাল্লাহ কোন, আর জোরে কোন।
সুবহানাল্লাহ কন, আর জোরে কন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, বুড়িমা, আপনি যখন দরবারের মধ্যে ঢুকলেন খালি হাতে, হাতের মধ্যে আপনার কিছু নাই, কিন্তু যখন দরবার থেকে বের হলেন দুই প্যাকেট আটা আপনার হাতের মধ্যে, আমি বুঝলাম না রহস্যটা কি।
আপনি যখন আপনি যখন দরবারের মধ্যে ঢুকলেন, খালি হাতে, হাতের মধ্যে আপনার কিছু নাই, কিন্তু যখন দরবার থেকে বের হলেন দুই প্যাকেট আটা আপনার হাতের মধ্যে, আমি বুঝলাম না রহস্যটা কি।
বুড়িমা, আপনি আমাকে রহস্যটা খুলে বলেন।
বুড়িমা আপনি আমাকে রহস্যটা খুলে বলেন।
বুড়িমা বলতেছে, তাহলে শোনো আল্লাহর গোলাম, আমি এই এই জন্য আটা নিয়ে গেছে বাতাস, দাউদ নবীর কাছে বিচার দিলাম, দাউদ নবী বলতেছে বিচার আমি করতে পারবো না, আমি একটা কাজ করতে পারি, সেটা হলো এক প্যাকেট গেছে আটা হারাইয়া দুই প্যাকেট তোমারে দিলাম, বুড়িমা এটা সন্তুষ্ট হয়ে বাড়ি যান।
বুড়িমা বলতেছে, তাহলে শোনো আল্লাহর গোলাম, আমি এই এই জন্য গেছে বাতাস, দাউদ নবীর কাছে বিচার দিলাম, দাউদ করতে পারবো না, আমি একটা কাজ করতে পারি, সেটা হলো আটা হারাইয়া দুই তোমার দিলাম, সন্তুষ্ট হয়ে বাড়ি।
হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, না না না, তা হবে না, তা হবে না বুড়িমা, তাহলে কি করা কি হবে?
হযরত সুলাইমান আলাইহিস সালাম হবে না, তা হবে না,
আপনি আবার ব্যাগে চলে যান, দাউদ নবীর কাছে যে আটার প্যাকেট ফেরাইয়া দেন, দিয়ে বলেন আটায় আমি চাই না, বাতাসের বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার করা লাগবে।
হবে। আপনি আবার ব্যাগে চলে যান, প্যাকেট ফেরাইয়া দেন, দিয়ে বলেন আটায় আমি চাই না, বিচার চাই, বিচার চাই, বিচার করা লাগবে।
জোরে বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম বিপাকে পড়ে গেলেন, বিপাকে পড়ে গেছেন, দারুণ যন্ত্রণা, এ কি সমস্যা?
দাউদ আলাইহিস সালাম এভাবে পড়ে গেছেন, বিপাকে পড়ে গেছেন, দারুণ যন্ত্রণা, এ কি সমস্যা?
বুড়িমাকে এবার বলতেছে, ও বুড়িমা, মিষ্টি মিষ্টি হেসে দাউদ নবী, সত্যি করে বলবেন বুড়িমা, আপনি তো বাড়ি যাচ্ছিলেন, আপনাকে আবার আমার কাছে ব্যাগে কে পাঠালেন?
ও বুড়িমা, মিষ্টি হেসে দাউদ নবী সত্যি করে বলবেন বুড়িমা, আপনি তো বাড়ি যাচ্ছিলেন, আপনাকে আবার আমার কে পাঠালেন?
এবার বুড়িমা বলতেছে, তাহলে আমি বলতে পারি, কিন্তু তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া যাবে না।
এবার বুড়িমা বলতেছে, তাহলে আমি বলতে পারি তার নেওয়া যাবে না।
হ্যাঁ আপনি বলেন, আমি তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেব না।
হ্যাঁ আপনি বলেন, হ্যাঁ তার কোনো অ্যাকশন নেব না।
তাহলে শুনুন, এই রাজদরবারের শাহজাদা হযরতে সুলাইমান আপনার কাছে আমাকে ব্যাগে পাঠাইয়া দিয়েছে।
তাহলে শুনুন, রাজদরবারের শাহজাদা সুলাইমান
সুলাইমানকে সঙ্গে সঙ্গে ডাকা হলো, ডেকে বলা হলো, ও সুলাইমান, তুমি তো জানো বাতাস আমার কথা শোনে না, তারপরও তুমি কেন বুড়িমাকে আমার কাছে ফেরায় দিয়েছো, আবার ব্যাগে পাঠাইছো?
সুলাইমানকে সঙ্গে সঙ্গে ডাকা হলো, কথা শোনে না, তারপরও তুমি তারপর ব্যাগে পাঠাইছো।
সুলাইমান নবী বলতেছে, বাপও নবী ছিলেন, ছেলেও নবী ছিলেন, বাপ কা বাটা সিপাহী কা ঘোড়া।
সুলাইমান নবী বলতেছে, বাপ ও নবী ছিলেন, ছেলেও নবী ছিলেন, বাপ কা বাটা সিপাহী কা ঘোড়া।
আল্লাহু আকবার কন।
আল্লাহু আকবার কোন।
সুলাইমান আলাইহিস সালাম বলেন, ওগো আব্বা জান, নবীরা দোয়া করলে কোনোদিন দোয়া মিস হয় না। আপনি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়ার সঙ্গে সঙ্গে মঞ্জুর করে নেবেন।
কাছে দোয়া করে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করে নেবেন।
সন্তানের কথা মতো বাপ সুলাইমান আলাইহিস সালামের কথা মতো বাপ দাউদ আলাইহিস সালাম নামাজে দাঁড়ায় গেলেন, সালাম ফেরাইয়া দোয়া করলেন।
সন্তানের কথা বাপ নামাজে সালাম ফেরাইয়া দোয়া করলেন, দোয়া শেষ হতে দেরি, দেরি হলো না।
দোয়া শেষ হতে দেরি, বাতাস হাজির হতে দেরি হলো না। বাতাসকে এবার জিজ্ঞেস করা হলো, বাতাস জবাব দাখিল করো, কেন তুমি বুড়িমার আটার প্যাকেট উড়াই নিয়ে গেছো?
জিজ্ঞেস করা হলো, বাতাস করো, কেন তুমি উড়াই নিয়ে গেছো?
বাতাস বলতেছে, দাউদ নবী, আমি আল্লাহ ছাড়া কারো হুকুম মানি না, একমাত্র আল্লাহর হুকুম আমি মানি, আল্লাহ ছাড়া কারো কথা আমি শুনি না।
আল্লাহ ছাড়া কারো কথা আমি শুনি না।
ওই যে দেখা যায় বিশাল সমুদ্রকে আপনি দেখতে পান?
ওই যে দেখা যায় বিশাল সমুদ্রকে আপনি দেখা যায়, সমুদ্রের মধ্যে একটা জাহাজ আস্তে আস্তে
বলে হ্যাঁ দেখা যায়। ওই সমুদ্রের মধ্যে একটা জাহাজ আস্তে আস্তে কিনারার দিকে আসতেছে, এটাও কি দেখা যায়? বলে হ্যাঁ দেখা যায়।
বলে হ্যাঁ দেখা
তাহলে শুনুন এবার ভালো করে, ওই জাহাজের মধ্যে যখন নারী পুরুষ যারা আছে, অনেক নারী আছে, অনেক পুরুষ আছে, অনেক ছোট ছোট বাচ্চারা আছে, অনেক যুবকেরা আছে, কিশোরেরা আছে।
ছোট ছোট বাচ্চারা আছে, আছে, কিশোরেরা আছে,
জাহাজ নদীর মাঝ বরাবর চলতে চলতে, সমুদ্রের মাঝ বরাবর চলতে চলতে হঠাৎ করে একটা বরফ খণ্ডের সঙ্গে ধাক্কা লেগে যায়।
বরাবর চলতে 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 হঠাৎ করে একটা
ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে তলদেশ জাহাজের ছিদ্র হয়ে যায়, জাহাজের মধ্যে পানি উঠতে থাকে।
লাগার সঙ্গে সঙ্গে তলদেশ ছিদ্র হয়ে যায়,
আর জাহাজের নারী পুরুষেরা আল্লাহর কাছে কান্নাকাটি করে বলতে থাকে, আয় আল্লাহ, যদি আজকে জানে বেঁচে যায়, আজকে তুমি তো হায়াতের মালিক, তুমি তো মাউতের মালিক, হায়াত মাউতের একমাত্র মালিক যিনি তিনি কে?
থাকে। আর জাহাজের নারী পুরুষেরা আয় আল্লাহ, যদি আজকে জানে বেঁচে যায়, আজকে মালিক, হায়াত মউতের একমাত্র মালিক যিনি, তিনি কে?
আরো জোরে কন্যা কেন, তিনি কে?
আরো জোরে কন্যা কেন, তিনি কে?
তুমি যা চাও তুমি তাই পারো, তুমি আমাদের চাইলে মেরে ফেলতে পারো, তুমি আমাদের চাইলে বাঁচায় দিতে পারো মাওলা।
তাই পারো, তুমি আমাদের চাইলে মেরে ফেলতে পারো, তুমি আমাদের চাইলে
আয় আল্লাহ তাআলা, বলেন তো দেখি আমার আল্লাহ সব চাইলে পারে কি পারে না?
আয় আল্লাহ তাআলা আমার আল্লাহ কি পারে না?
আরো আস্তে কন, পারে কি পারে না?
আরো আস্তে কম পারে কি পারে না?
আমার আল্লাহ যে পারে, আমরা আগেও বিশ্বাস করতাম, কিন্তু মাঝে মাঝে কেমন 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 দোদুল্যমান লাগতো।
পারে। আমরা আগেও বিশ্বাস করতাম, কিন্তু মাঝে মাঝে কেমন
যেদিন পাঁচই আগস্ট bangladesh এ জালিমের পতন হয়েছে, ওই দিন বুঝতে পারলাম আসলেই আল্লাহ সব পারে, আজকের আর কোনো ত্রুটি নাই চিন্তার মধ্যে, বিশ্বাসের মধ্যে।
পাঁচই আগস্ট bangladesh এ হয়েছে, বুঝতে পারলাম আসলেই আল্লাহ সব পারে, আজকে নাই।
জোরে কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি ওয়া ইউদিল্লুল্লাহুজ যালিমিনা ওয়া ইয়াফআলুল্লাহু মা ইয়াশা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
জোরে কন্যা আল্লাহু আকবার। সূরা ইব্রাহিম আয়াত নম্বর আঠাশ, এই আয়াতের শেষে বলা হয়েছে ওয়া আল্লাহু মা ইয়াশা, আল্লাহ যা চায় তাই করতে পারে কি পারে না?
সূরা শেষে বলা
আরো আসতে কন, আরো আসতে কন। দু হাজার তেরো সালে মনোযোগ আছে? আছে মনোযোগ? কষ্ট হচ্ছে? শেষ করে দেব। দু হাজার তেরো সালে শাহবাগের চত্বরে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়কে। ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা সারা bangladesh এ যদি চল্লিশ জন বিসিএস ক্যাডার নিয়োগ হয়, তার মধ্যে তিরিশ জন নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।
বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয় থেকে
এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা ইমরান এই সরকারের নেতৃত্বে, তার নেতৃত্বে রাতের বেলায় খিচুড়ি খাইল, আর নারী পুরুষ মিলে একসাথে ড্যান্স করতে করতে বলেছিল, দন্তস্বতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, জোরে কন ঠিক কিনা?
ছাত্র ছাত্রীরা এই সরকারের খিচুড়ি খাইল, আর নারী পুরুষ মিলে একসাথে ডান্স বলেছিল, দন্তস্বতে সাইদি রাজাকার জোরে ঠিক কিনা?
এ কথা বলেছে কি বলে নাই?
কথা বলেছে কি বলে না?
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আল্লাহ আছে না নাই?
আমার ভাইয়ের, আমার বন্ধু,
আরো আসতে কন। আমার আল্লাহ আরশ মহল্লা থেকে সব পর্যবেক্ষণ করতেছেন, সব কিছু শুনেছে।
আমার আরশ
আমার আল্লাহ বলতেছে, সময় আসলে আমি আল্লাহ একটু ঢিল দেই, ছাড় দেই, কিন্তু আমি আল্লাহ ছেড়ে দেই না।
আমার আল্লাহ সময় আসলে আমি আল্লাহ ছাড় দেই, আমি আল্লাহ ছেড়ে দেই না।
ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে।
ধরে ধরে ধরলে আল্লাহ ছাড়ে।
আরো আসতে কন।
আর আসতে কন।
সবাই ধরে বারবার, আমার আল্লাহ ধরে কয়বার?
সবাই ধরে বারবার,
জোরে বলেন কয়বার? আল্লাহ ধরে একবার ধরেছে, তার একবার কবরের তলায় পুঁতে দিবে, মাটির তলায় পুঁতে ফেলবে।
আল্লাহ ধরে একবার ধরেছে,
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, অলরেডি জাতিসংঘের কাছে নিউজ চলে গেছে, আয়না ঘরের খবর গিয়েছে কি গায় নাই?
আমার ভাইরা অলরেডি জাতিসংঘের ঘরের গিয়েছে কি গায় নাই?
জোরে কন্যা কেন গিয়েছে কি যায় নাই?
জোরে কন্যা গিয়েছে কি যায় নাই?
প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন আরশ মহল্লা থেকে সব পর্যবেক্ষণ করতেছেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, থেকে সব থেকে সব
আল্লাহ কইছেন একটু ছাড় দিলাম, এরা কত জুলুম করতে পারে একটু দেখা যাক।
ছাড় দিলাম, এরা কত জুলুম পারে একটু দেখা যাক।
সামনে চব্বিশ সাল আসুক, আমি আল্লাহ এর জবাব তোমাদের দিয়ে দিব।
সামনে চব্বিশ সাল আসুক, জবাব তোমাদের দিয়ে দিব।
আজকে যারা তোমরা বিশ্ববরেণ্য আলেমকে বড় শিক্ষিত হওয়ার পর, হায়ার এডুকেটেড পারসন হওয়ার পর, উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পর, বিশ্ববিদ্যালয়ে গ্রাজুয়েট post graduate complete করার পরও তোমরা যারা আজকে একজন আলেমকে, কোরআনের ময়নাকে, কোরআনের পাখিকে, কোরআনের বুলবুলিকে তোমরা যারা আজকে রাজাকার বানাইলা, যারা আজকে ধর্ষণকারী নারী ধর্ষণকারী বানাইলা, যারা আজকের তারা চোর বানাইলা, ডাকাত বানাইলা, শুনে রেখে দাও, ওই রাজাকার শব্দ ও bangladesh এর উচ্চশিক্ষায় শিক্ষিত নারী পুরুষেরা, ছেলে মেয়েরা, তোমাদের জীবনের জন্য আমি আল্লাহ দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে তোমাদের জন্য গর্বের অহংকারের বানায়া দেব।
বলেন না হায়ার এডুকেটেড হওয়ার পর বিশ্ববিদ্যালয়ে graduate post গ্রাজুয়েট আজকে একজন আলেম কোরআনের কোরআনের পাখিকে কোরআনের রাজাকার বানাইলা, যারা আজকে ধর্ষণকারী নারী ধর্ষণকারী বানাইলা, যারা আজকে তারা চোর বানাইলা, ডাকাত বানাইলা, শুনে রেখে দাও, ওই রাজাকার শব্দ ও bangladesh এর শিক্ষিত নারী ছেলে মেয়েরা, তোমাদের জীবনের জন্য আমি আল্লাহ সালে পাঁচই আগস্টের আগে তোমাদের জন্য
না। ওই শাহবাগের চত্বরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা এক জায়গায় হয়ে বলেছে, দু হাজার চব্বিশ সালে আপনারা দেখেছেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ঠিক কিনা? আল্লাহ তাহলে পারে কি পারে না? আরো আসতে কোন, পারে কি পারে না? আমার আল্লাহ যে পারে। দীপ্তি টিভি চ্যানেলে যেই কালামানিক ব্যারিস্টার সাইদ হুজুরের ব্যাপারে এরকম বক্তব্য দিয়েছিল, এই সাইদ রাজাকারকে আমি নিজেই ফাঁসির রায় দিয়েছিলাম।
এই সাইদ রাজাকারকে আমি নিজেই ফাঁসির রায় দিয়েছিলাম।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলেন তো দেখি, যেই লোকটা একজন আলেমকে জাতির সামনে এভাবে বেইজ্জতি করেছে, আমার আল্লাহ ওরে ধরেছে কি ধরে নাই?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বলেন তো দেখি, একজন আলেম জাতির সামনে এভাবে বেইজ্জতি করেছে, আমার ধরেছে কি ধরে নাই?
কথা কন ভাই। সম্মানিত ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই কালামানিকের কথা ভালো করে শোনেন এবার। দীপ্তি টিভি চ্যানেলে মহিলা সাংবাদিকের সামনে তাকে মারার মতন অবস্থায় এত অহংকার করে বলেছে, মার মুখ হয়ে বলেছে, কিন্তু ওই মহিলা ছাড় দেয় নাই।
টিভি চ্যানেলে মহিলা সাংবাদিকের সামনে তাকে মার তারপরে বলেছে, মার মুখ হয়ে বলেছে, কিন্তু ওই মহিলা ছাড় দেয়।
ভালো করে বুঝতে হবে, তার পনেরো ষোলো দিন পর এই লোকটাকে আল্লাহ পাক বেইজ্জতি এমন কায়দায় করেছে, যখন দেশ পরিবর্তন হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো দেশের যুবক সমাজেরা, যুব সমাজেরা, ছাত্রছাত্রীরা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আবার একাত্তরের মতো যখন তারা আবার দ্বিতীয়বার দেশটা স্বাধীন করেছে, আপনারা দেখেছেন, আপনারা শুনেছেন, আপনারা বুঝেছেন, টিভি চ্যানেলে দেখেছেন, সব জায়গায় মিডিয়াতে দেখেছেন।
ভালো করে বুঝতে হবে, পনেরো ষোলো দিন পর এই লোকটাকে আল্লাহ পাক এমন কায়দায় করেছে, যখন দেশ পরিবর্তন হয়ে গেছে, দ্বিতীয়বারের মতো দেশের যুব সমাজেরা, ছাত্র ছাত্রীরা রক্ত ঢেলে দিয়ে আবার এক দেশটা স্বাধীন করেছে। আপনারা দেখেছেন, শুনেছেন, আপনারা বুঝেছেন, টিভি চ্যানেলে দেখেছেন, সব জায়গায় মিডিয়াতে দেখেছেন।
তার পনেরো দিন পর এই কালামানিক ধরা পড়ে।
তার পনেরো দিন পর ধরা পড়ে এমন অবস্থা হয়েছে, আমরা দেখতে পেলাম মিডিয়ার কলা পাতায় বর্ডার এলাকায়
এমন অবস্থা হয়েছে, আমরা দেখতে পেলাম মিডিয়ার মধ্যে কলা পাতায় বর্ডার এলাকায় শুয়ে আছে, তার গায়ে একটা চাদরও নাই। জোরে কন ঠিক কিনা?
নাই।
আমার ভাই, আমার বন্ধুরা, গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো।
করে নিয়ে যাওয়া হলো,
যখনই গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে, শরীর চলে না, এমন কিলন কিলইছে জাতিরা, দেশের মানুষেরা এমন কিল ঘুষি দিছে, তার শরীর আর চলে না।
তার করে নিয়ে যাওয়া হয়েছে, চলে না এমন জাতিটা, দেশের মানুষেরা এমন তার শরীর আর চলে না, ডাক্তার বলে ট্রিটমেন্ট দেওয়া লাগবে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে।
ডাক্তার বলে ট্রিটমেন্ট দেওয়া লাগবে, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ডাক্তারের কাছ থেকে যখন বের করা হয়, ডাক্তার জেনে বুঝে এবার রেজাল্ট দিচ্ছে, বলতেছে এমন কিলন তার অন্ডকোষ বরাবর কিলানো হয়েছে।
ডাক্তারের কাছ থেকে যখন বের করা হয়, ডাক্তার জেনে বুঝে এবার রেজাল্ট দিচ্ছে, এমন কিলন তার বরাবর কিলানো হয়েছে।
ডাক্তার বলতেছে মানুষের বিচি থাকে দুটা, ওর যে দুটা না কয়টা, একটা বোঝা বড় কষ্ট করে, এত কিল তার পড়েছে ওই জায়গা বরাবর।
ডাক্তার বলতেছে মানুষের বেশি থাকে দুটা, দুটা না কয়টা, একটা।
এই সমস্যা আছে না নাই? কথা কন, আরো জোরে বলে। তাহলে আলেমদের সঙ্গে যে বেয়াদবি করে, কোরআনের সঙ্গে যে বেয়াদবি করে, ইসলামের সঙ্গে যারা গাদ্দারি করে, বেয়াদবি করে, আমার আল্লাহ একটু ঢিল দেয়, ছাড় দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না। জোরে বলেন ঠিক কিনা?
সম্মানিত বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সামনে আগালাম।
আমার ভাইরা আমার, সামনে আগালাম।
এবার বুড়িমা দাউদ আলাইহিস সালামের জামানায় বাতাস বলতেছে, হুজুর তাকায় দেখেন ওই জায়গায় জাহাজের জাহাজটা আস্তে আস্তে কিনারার দিকে চলে আসতেছে।
এবার বুড়িমা দাউদ আলাইহিস সালামের জামানায় হুজুর তাকায় দেখেন ওই জায়গায় জাহাজের জাহাজটা আস্তে আস্তে চলে আসতেছে।
দাউদ নবী বলে, হ্যাঁ তুমি এবার যেতে পারো বাতাস।
যেতে পারো বাতাস বাতাস চলে গেল, জবাব দাখিল করে
বাতাস চলে গেল, জবাব দাখিল করে। এবার কিছুক্ষণ পর জাহাজের লোকেরা সবাই দাউদ নবীর কাছে হাজির হয়ে গেল।
জাহাজের লোকেরা সবাই হাজির হয়ে গেল।
সম্পদ যা ছিল তারা মান্যত করেছিল, আল্লাহ জানে যদি বেঁচে যায় জাহাজের সব সম্পদ দিয়ে কি করব আমরা, আল্লাহর পথে সদকা করে দিব।
সম্পদ যা ছিল জাহাজের সব সম্পদ
চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। সব সম্পদ দাউদ নবীর সামনে পায়ের কাছে হাজির করেছে জাহাজের নারী পুরুষেরা সবাই।
সব দাউদ নবীর সামনে পায়ের
দাউদ নবী বলতেছে, বুড়িমা সব সম্পদ রাষ্ট্রের বাইতুল মালে রাখবো না, আপনার এক পোটলা আটার জন্য যেহেতু এত জাহাজ পরিমাণ সম্পদ বাইতুল মালে আজ জমা হয়েছে, অর্ধেক দেব আপনার আর অর্ধেক রাখবো এলাকার দুস্থ অসহায় যারা গরিব যারা মানুষ যারা তাদের জন্য, মিসকিন যারা তাদের জন্য রেখে দেব, তাদের দুয়ারে দুয়ারে এই অর্থটা আমি পৌঁছায়া দিব।
পুরুষেরা সবাই সব মানে রাখবো না। আপনার এক জমা হয়েছে, অর্ধেক দেবো আপনার আর অর্ধেক রাখবো এলাকার সুস্থ অসহায় যারা মানুষ যারা তাদের যারা তাদের জন্য রেখে দেবো, তাদের দুয়ারে দুয়ারে পৌঁছায়া দিব।
আমার ভাইয়েরা বলুন তো দেখি, আটার রুটি খাদ্য দান করেছিল কয়টা?
আমার ভাইয়েরা বলুন তো দেখি, আটা করেছিল কয়টা?
জোরে কন কয়টা?
যেরকম কয়টা?
আটার প্যাকেট বাতাস উড়াই নিয়ে গেছে কয়টা?
আটার প্যাকেট বাতাস কয়টা?
বুড়িমা সম্পদ পেলেন কতগুলা?
বুড়িমা সম্পদ পেলেন কত?
অর্ধেক জাহাজ পরিমাণ কতগুলা?
পরিমাণ কত?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ কোরআনে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম আর এক জায়গায় বলেন, সূরা আনআম আয়াত নাম্বার ষাট, ওয়া মা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন।
আল্লাহ
ওয়াও মানে অথবা, মা মানে যা, তুনফিকু তোমরা ব্যয় করো, মিন শাইইন কোন কিছু থেকে, ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে, ইওয়াফা ইলাইকুম আল্লাহ সঙ্গে সঙ্গে ওটা তোমার প্রতিদান তোমাকে ফেরাইয়া দেয়। আল্লাহু আকবার কোন। ওয়া আনতুম লা তুযলামুন, আমার আল্লাহ তোমাদের সঙ্গে কখনো আমার আল্লাহ কখনো জুলুম করে না, আমার আল্লাহ কোনোদিন জালেম নয়। আমার আল্লাহ বলতেছে আমি তোমাদের সঙ্গে মোটেও জুলুম করি না, যার হক যার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফেরায়া দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আল্লাহ আগের আয়াতে আমি যেটা তেলাওয়াত করেছি ওটার অর্থ হলো এই, বান্দা যদি একটা ভালো কাজ করে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরাম সালিহা, তাহলে আল্লাহ ওটাকে বাড়াইয়া দশ গুণ করে দেয়।
বান্দা যদি একটা ভালো কাজ করে, সালিহা ওটাকে বাড়াইয়া দেয়।
বুড়িমা যে ভালো কাজটা করেছে, আমার আল্লাহ সেই কাজটাকে বাড়ায়া দশ গুণ করে দিছে কি দেয় নাই?
ভালো কাজটা করেছে, আমার আল্লাহ সেই কাজটাকে বাড়ায়া কি দেয় আরো জোরে দিয়েছে কি দেয় নাই?
আরো জোরে কন, দিয়েছে কি দেয় নাই? দান যা করেছে আল্লাহর পথে, সাথে সাথে তার ফিডব্যাক সেই পরিমাণ জিনিস তার চাইতে বেশি সম্পদ বুড়িমাকে আল্লাহ দিয়েছে কি দেয় নাই?
দান যা করেছে তার চাইতে বেশি সম্পদ দিয়েছে কি দেয় নাই?
তাহলে জাহান্নামী যারা হবে তারা বলবে আমরা যাকাত দিতাম না, আমরা ওসর দিতাম না, আমরা দান সৎকার করতাম না, আমরা মিসকিন অসহায় যারা এদেরকে মেহমানদারি করাতাম না।
জাহান্নামী যারা হবে তারা বলবে আমরা যাকাত দিতাম না, দিতাম না, আমরা করতাম না, আমরা
অথচ আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু আমাদেরকে শোনায় দেন সবচেয়ে ইসলামের মধ্যে কোন কাজটি ভালো?
না। অথচ সাহাবী দেন সবচেয়ে ইসলামের মধ্যে ভালো।
আইয়ুল ইসলামি খায়রুন?
আইয়ুল ইসলাম খায়রুন ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুতইমুত তাআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা মান লাম তারিফ, রাওয়াহুল বুখারী। নবীজি আমার বলেন দুইটা কাজ ইসলামের মধ্যে উত্তম।
বুখারী। আমার বলেন দুইটা কাজ
ও দিনাজপুর এলাকার মানুষেরা একটু ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, নারী পুরুষেরা।
ও এলাকার মানুষেরা,
এক নাম্বার, তুমি চেনো আর নাই চেনো মানুষদেরকে মেহমানদারি করবে, আর তুমি চেনো আর নাই চেনো মানুষ দেখলেই দিবা সালাম।
পুরুষেরা এক নাম্বার আর নাই মেহমানদারি আর নাই শোনো, মানুষ দেখলেই দিবা।
সুবহানাল্লাহ।